আসসালামু আলাইকুম, this is your brother Khan Shaheb from Japan. জাপানের মাটিতে আমাদের ভাই বোনেরা যারা আছে, যারা ইসলামিক মাইন্ডেড, তারা কি পর্দা মেনটেন করে এবং দাড়ি মেনটেন করে জাপানের লাইফস্টাইল লিড করতে পারবো কি পারবো না, এই ব্যাপারটা নিয়ে অনেকেরই মনে প্রশ্ন আছে। কারণ আমরা জানি জাপান একটা অমুসলিম দেশ, এই দেশের মানুষ ইসলাম ধর্ম সম্পর্কে তেমন কিছু একটা জানে না। আমরা যারা মুসলমান আছি তা আমাদের বিভিন্ন জিনিসপত্র তাদেরকে মানে জাপানিজদেরকে বুঝায় বুঝায় আদায় করে লইতে হয় না। কিন্তু একটা কথা যেটা না বললেই না, যে জাপান এমন একটা দেশ যে দেশে কিনা প্রত্যেক মানুষের তার নিজস্ব ধর্ম পালনের অধিকার রয়েছে। তো সে কারণে আপনি যদি মুসলমান হন, আপনি যদি খ্রিস্টান হন, আপনি যদি বুদ্ধিস্ট হন, আপনি যে কোনো ধর্মের মানুষই হন না কেন, আপনি যদি আপনার ধর্ম পালন করতে চান, মানে মাইনা চলতে চান, তো মাইনা চলতে পারবেন। আপনার কেউ কোনো বাধা দিব না, কোনো জাপানিজ এসে আপনার কোনো গালি দিব না, কোনো জাপানিজ পুলিশ আপনার গ্রেফতার করবো না, কিচ্ছু করবো না। যদি আপনি আপনার ধর্ম মেনটেন করে চলেন, কেউ কোনো কিছু করবো না। ধর্মের লিখে আলাদা, সব সব জায়গায় একটু ছাড় আছে। আপনি যদি ইমিগ্রেশনে অথবা অফিসারকে বলেন যে আমার ধর্মীয় কারণে আমি আমার চুল বা আমি আমার কান দেখাইতে পারবো না, তো সেই ক্ষেত্রে আপনার হিজাব খুলতে হইব না। হিজাব হিজাব লই আপনি আপনার ছবি তুলে এটা সাবমিট করতে পারবেন, কোনো সমস্যা হইব না জাপানের মাটিতে। তো ঠিক সেরকমভাবে আপনি যদি দাঁড়িয়ে রাখেন, দাঁড়িয়ে রেখেও আপনার তো জাপানে কোনো সমস্যা হইব না, বা এই বাঙালি ভাইদের কোনো সমস্যা হয় না। কিন্তু একটা জিনিস, সেটা হলো ভাইয়া কাজের ক্ষেত্রে, কাজের ক্ষেত্রে আপনি হিজাব হিজাবের কথা বলেন, পর্দার কথা বলেন, আর হলো দাড়ির কথা বলেন, সব ক্ষেত্রে একটু সমস্যা হয়। কাজ পাইতে একটু আপনার বাধার সম্মুখীন হইতে হইতে পারে। কেউ আপনার কোনো গালি দেবো না, কিছু দেবো না, কিন্তু আপনার কাজে নিব না, এরকম সিচুয়েশন জাপানে অনেক হয়। ফর এক্সাম্পল, যদি আপনি কোনো ফুড ফ্যাক্টরিতে কাজে যান আর আপনার মুখে যদি দাঁড়িয়ে থাকে, তো সেক্ষেত্রে আপনার একশো পার্সেন্টই কাজ হইব না। ফুড ফ্যাক্টরিতে দাঁড়িয়ে নিয়ে আপনার কাজ হইব না। ঠিক সেরকমভাবে আপনার দাঁড়িয়ে নিয়ে বিভিন্ন যে সকল সার্ভিস সেক্টরগুলো আছে, বড় বড় কর্পোরেট অফিস বা এরকম টাইপের যেসব জায়গাগুলোতে আছে, এসব জায়গাতে আপনি ইন্টারভিউ দিতে গেলেই আপনি দাঁড়িয়ে রেখে আপনার রিজেক্ট করে দিব সাধারণত। কারণ এই তো বাংলাদেশে আমাকে যেমন কিছু কিছু জিনিসটা আমরা কিতা নাই, মানে অপরিষ্কার ভাবে, ঠিক সেরকমভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই জিনিসটারে সাধারণ জাপানিজরা একটু অপরিষ্কার মনে করে। তো এটা আপনি যদি দাঁড়িয়ে রাখেন আপনাকে কিছু বলবো না, কিন্তু কাজের ক্ষেত্রে গেলে এটা নিয়ে একটু সমস্যা হবো। তো সেই কারণে একটা কথা আছে যে যদি আপনার ইমান ঠিক থাকে, আপনার যদি আমল ঠিক থাকে, তো সেই ক্ষেত্রে আল্লাহ একটা না একটা ব্যবস্থা করে দেয়। তো অনেক ভাইরা আছে, যারা আমার ভাই বড় ভাইরা আছে, তারা কিনা দাঁড়িয়ে রেখে জাপানে সুন্দরভাবে চলাফেরা করতেছে, তাদের কোনো সমস্যা হতেছে না। আল্লাহ তাকে একটা ওয়ে দেখাই দিচ্ছে, তাকে একটা কাজের ব্যবস্থা করে দিচ্ছে, তাদের রিজিকের ব্যবস্থা করে দিচ্ছে। তো দাঁড়িয়ে রাখলে আপনি কাম পাইবেন না, এটা করাটাও ভুল। কোনো না কোনো ভাবে কেউ না কেউ কাম পাই যাইতেছে, সবাই কাম পাই যাইতেছে। ঠিক সেরকম ভাবে আমার বোনেরা যারা আছে, তারা অনেকেই বলে যে হিজাব পরলে বোধে বা মানে চলাফেরা করা মুশকিল, জাপান একটা বিদেশি দেশ, এই দেশে এই দেশের নিয়মে চলতে হয়। আসলে এগুলো কিছুই না, আপনার যদি ইচ্ছা থাকে উপায় আছে। যা সংখ্যক ওই এক পার্সেন্ট দুই পার্সেন্ট যারা আছে, তারা কিনা মনে করেন গ্রামের চাচাতো বোন, তারা হঠাৎ করে জাপানে এসে পড়ছে সামহাও একটা যে কোনো ভাবে আল্লাহ জাপানে নিয়ে এসে, জাপানে আনার পরে হেরা হনে আর হ্যাঁ শরীরে বাঙালি গন্ধ রাখতে চায় না। তো তারা শর্ট ড্রেস, তারা তো শর্ট কাপড় চোপড় পরে, আর পরে আর মানুষ যখন বলে যে তুমি কেলে শর্ট কাপড় চোপড় পরো বা কেলে তুমি এরকম উচ্ছৃঙ্খল জীবনযাপন করতেছো, তো তখন তারা বলে যে ভাই এটা জাপান, জাপানের মাটিতে এরকম ভাবেই চলতে হয়। আসলে এটা জাপানের কোনো কিছু না, শুধু জাপান একলা না, আপনি ইউরোপের কথা বলেন, আমেরিকার কথা বলেন, যে কোনো দেশের কথাই বলেন, আমেরিকাতে মানুষ যেভাবে পর্দা করে, বাংলাদেশের মানুষও, বাংলাদেশের আমাদের মা বোনেরাও এরকমভাবে পর্দা করে না ভাই। জাপানে যেরকমভাবে যারা পর্দা করে, যত সুন্দরভাবে পর্দা করে, অত সুন্দরভাবে বাংলাদেশি মেয়েরাও বাংলাদেশে পর্দা করে না। জাপানে যারা দাঁড়িয়ে রাখে, এত সুন্দরভাবে দাঁড়িয়ে রাখে, সে দাঁড়িয়ে কিনা বাংলাদেশে অনেক ভাই বোনেরাও রাখে না। তো সেই কারণে বলুন, যাদের ইচ্ছা আছে তারা সবকিছু করতে পারবে। জাপানের মাটিতে আপনি হিজাব পরেন, আপনি পর্দা করেন, কোনো সমস্যা হবে না। শুধু কাজের ক্ষেত্রে কোনো ক্ষেত্রে সমস্যা হইতে পারে, সেই সমস্যা আপনি চাইলেই সমাধান করতে পারবেন। আর আপুরা আপুরা চাইলে ফুড ফ্যাক্টরিতে কাজ করতে পারেন, আপনাদের তো দাঁড়িয়ে ব্যাপার স্যাপার নাই, আপনাদের পর্দা ওখানে সুন্দরভাবে মেনটেন দেবো, কারণ ফুড ফুড ফ্যাক্টরির কাজের ব্যাপারটা এরকম। আপনারা চাইলে কোম্পানিতে কাজ করতে পারেন, মানে সেভেন ইলেভেন, লোসন ফ্যামিলি মার্ট যেগুলো আছে এইসব জায়গাতে আপনারা কাজ করতে পারবেন। এইসব জায়গাতেও মনে করেন দুই হাজার বিশের আগে তো হিজাব অ্যালাউ ছিল না, বাট এখন তো সেভেন ইলেভেন, লোসন ফ্যামিলি মার্ট এইসব জায়গাতে হিজাব অ্যালাউ। আপনারা চাইলে হিজাব পরেও কাজ করতে পারেন, যে এইসব জায়গায় কাজ করলে হিজাব পরানো যাবে না এরকম কোনো কথা নাই, চাইলেই পড়তে পারবেন, যদি জাস্ট আপনি ইচ্ছা থাকা লাগবে না। আপনি যদি চান, আপনি যত কার্ড, my number এগুলা সেগুলা যেগুলো আছে এগুলো তো আপনি চাইলেই আপনি হিজাব পরে ছবি আপলোড দিতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি হিজাব খুলতে হইব না, জাস্ট ওখানে লেখা দিতে হবো কি কারণে, জাস্ট লিখবেন যে ধর্মীয় কারণে আমি হিজাব খুলতে পারতেছি না, তো ওই তো ওকে, নো প্রবলেম। যারা নিয়ম মাইনা, ইসলামী ধর্মীয় নিয়ম মাইনা জাপানে চলতে চায়, তারা খুব সুন্দরভাবে চলতে পারবো, তাদের কোনো রকম কোনো সমস্যা হইব না। আর যারা চলতে চায় না তাদের কথা বাদ। ফর এক্সাম্পল আমি যদি জাস্ট একটা উদাহরণ দিই আপনাদের, মানে একটা উদাহরণ সেরকম যে আমি যখন ছোট ছিলাম তখন লাইক বিদেশ সম্পর্কে তেমন একটা আইডিয়া ছিল না, তাই না, যখন বাংলাদেশে ছিলাম। তো আমাদের এলাকার এক আর কি কাকি কমু না, আমাদের এলাকার এক কাকি, ওনার হাজবেন্ড হলো ইউরোপের যে কোনো একটা দেশে থাকতো, আমি কোনোভাবে সে অবৈধভাবে ইউরোপে গেছে, যাওয়ার পর অনেক বছর পর, সাত আট বছর পর সামহাও তার একটা কার্ড হয়েছে, বা তার মানে সে ওখানকার লিগেল হয়ে গেছে। লিগেল হয়ে যাওয়ার পর তার বোর জন্য সে ভিসা পাঠাইছে, মানে ভিসা বলতে পারছেন তো, মানে তার বউরে সে লয়ে যাবো। তো যখনই তার ওয়াইফটা আপনার মনে করেন ভিসাটা পাইছে, ভিসা পাওয়ার সাথে সাথে মনে করেন যখন গ্রামে আসছে, ভিসাটা লইয়া গ্রামে আসার আগে সে ওনার পুরো ফুল হুলিয়া চেঞ্জ করে লাইছে। যেরকম সে এখন মনে করেন আপনার ওয়েস্টার্ন কাপড় চোপড় পরে, দেন জিন্সের প্যান্ট পরে, তাও কোন টাইপের উপর টাইট নিচ দিয়ে ঢিলা টাইপের জিন্সের প্যান্ট আছে না, আজ থেকে মোটামুটি পনেরো বছর আগের কাহিনীটা না, তো নিচ দিয়ে ঢিলা যেরকম জিন্সের প্যান্টগুলো আছে না ওইরকম চুল মনে করেন এত বড় সুন্দর সুন্দর চুল আসলো, চুল কাইটে এত বব কাটিং মেরে লাইছে, মানে যাচ্ছে তাই অবস্থা। তো উনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, যে বাংলাদেশে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, মানে বিভিন্ন জামাতে যাইতো, বিভিন্ন বয়ানে যাইতো, এলাকা ভিত্তিক যেসব জায়গাগুলো আছে না এইসব জায়গায় অ্যাটেন্ড করতো। খুব সুন্দর আর খুব মার্জিত একটা মহিলা ছিলেন উনি, ঠিক আছে। যখনই উনি লাইক ওই ইউরোপের দেশের ভিসাটা পাইছে, ইউরোপের দেশের ভিসা পাওয়ার সাথে সাথে উনি বলতেছে ওইসব দেশে যেহেতু আমি ইউরোপে যেতেছি, তো ওইসব দেশে এমনিই চলা লাগে।
বাস্তবে কি এরকম না? এরকম না ভাই, এরকম না। তো সেই কারণে এরকম যার ইচ্ছা আছে সে করতে পারবে। অনেক বাংলাদেশে অনেক আপুরা আছে, অনেক বোনেরা আছে যারা কিনা আপনার জাপানে আসার আগে কত সুন্দর পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছে, এটা করতেছে, ওটা করতেছে, জাপানে ভিসা পাওয়ার সাথে সাথে প্লেনে উঠতেছে, মনে করেন ওয়েস্টার্ন কাপড় চোপড় পরে। কারণ কি সে জাপান যেতেছে, এর মনে হয় যে জাপানে সব এমনি চলে। আসলে এরকম না, পালন করতে পারবেন, কারণ জাপানে প্রত্যেক ব্যক্তির তার ধর্ম, নিজস্ব ধর্ম পালনের অধিকার আছে। আসলে সবাই বুঝতে পারছেন। আসলে সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, আর খান সাহেবকে ফলো করবেন। আসসালামু আলাইকুম, বাই।